ভাই, একটু কথা বলতে চাই। যারা আমাকে বলেন যে কুত্তার কয়েল নিয়ে ভিডিও বানানোর ছেলেটাও আজকে লেখক, যদিও আমি নিজেকে লেখক দাবি করি না কখনো।
আপনারা কেন কাফি ভাইকে কুত্তার কয়েল নিয়ে ভিডিও বানানো লোকটাও আজকে লেখক কেন বলেন? বলেন এটা আমারে, কেন কেন এই কথাটা এই মানুষটাকে কেন বলেন বলেন? আর একটা ভিডিও দেখাই আপনাদেরকে।
আচ্ছা, আমি নাকি হচ্ছে অখাদ্য লেখালেখি, তবু আপনারা কেন আসছেন আমার স্টলে বলেন?
একজনও বলে নাই। যখন বলছে যে বলেন, তখন তারা উত্তর দিছে যে আপনার লেখা ভালো হয়। তাহলে কতটা অখাদ্য লেখা লিখলে যে এটা উত্তর দিতে পারে না বলেন। মানুষটাকে আমি নিজেও পছন্দ করতাম, আমি নিজেও এই মানুষটার ভিডিও দেখতাম যখন সে আগে সাধারণভাবে ভিডিও বানাইতো, বিভিন্ন আপনার ভালো জিনিসগুলা নিয়ে তুলে ধরতো বা খারাপ জিনিসগুলা যেগুলা দেশের স্বার্থে উঠে আসতো ওইগুলা নিয়ে আমিও ওনাকে পছন্দ করতাম। কিন্তু বর্তমানে তার বই লেখা নিয়ে যেই গুঞ্জনটা উঠছে এটা 100% সত্য। সেটা সে নিজে পোস্ট করছে রে ভাই, সেটা সে নিজে তার ভেরিফাই ফেসবুক আইডিতে নিজে পোস্ট করছে। এবং কি একটা মেয়ে তার বই কিনতে আসছে, একজন ক্রেতা, তার হাত ধরে সে ক্ষান্ত হয় নাই, তার হাত ধরে দু হাত দিয়ে হাতের কবজি পর্যন্ত যাইতে হবে এবং কি তাকে মুখের কাছে টেনে নিয়ে আসতে হবে। আর এটাকে নিয়ে সমালোচনা করলে দোষের কিছু, সেটাই তো, যেটা সত্যি এটাই মানুষ বলতেছে। মানুষকে সাপোর্ট করবেন না, আপনি কাকে সাপোর্ট করবেন? জনগণ, জনগণ, এখন জনগণই তো বলতেছে এটা যে আপনি লুচ্চা লেখক, আপনি কুত্তার কয়েল নিয়ে বসে বসে গল্প করতেন, বিভিন্ন কথাগুলো বলতেন, ভালোই ছিলেন। বর্তমানে যেটা করতেছেন, একটা সোশ্যাল মিডিয়াতে এসে বই লেখক হিসেবে আপনার স্টলে আপনি একটা মেয়ের হাত ধরে মুখের কাছে নিয়ে আসবেন, মনে হয় যে আরেকজনকে তো আপনি ফুলের থেকে সুন্দর বানিয়ে সাগরে ভাসিয়ে দিতেছেন। শামীম ভাইয়ের কথাগুলো দেখছেন? শামীম ভাইয়ের ওই যে শামীম ভাইয়ের লাইভটা দেখছেন, মজা পাইবেন। আমার পাশাপাশি শামীম ভাইয়ের লাইভটা দেখিয়ে আসেন, খুবই মজা পাইবেন, সত্য কথা যেটা। ভালো হয়ে যান কাফি ভাই, আল্লাহ হাফেজ।